আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। কথায় আছে, কোনো জাতিকে যদি ধ্বংস করতে চাও তবে সেই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও। আর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ঠিক একই অবস্থা রয়েছে। এই শিক্ষা ব্যবস্থায় উচ্চ মাধ্যমিকের একটা ছাত্রকে ব্যাঙের নাচ, হ্যাঁ ব্যাঙের ডাক এবং এই যে সাইকেল চালায় ক্রিং ক্রিং, এইগুলো আর বিভিন্ন যে নোংরা কালচার যেগুলো হচ্ছে মানে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে থাকা উচিত না, কিন্তু এইগুলো এই শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে বাংলাদেশের শিক্ষার মানটা কত নিম্নমানের হয়েছে আর এই জাতিটা যে কত পিছনে পড়ে যাচ্ছে সেটা আমাদের চট্টগ্রামের সদ্য নিযুক্ত ভিসি জনাব ইয়াহিয়া স্যারের বক্তব্যের মধ্যে দিয়ে ফুটে উঠেছে। তিনি বলতে চেয়েছেন যে এই এই যে শিক্ষা ব্যবস্থার উদাহরণটা ইউনিভার্সিটিতে দিয়ে দিয়েছেন যে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোর অবস্থান কত। তিনি বলতে চেয়েছেন যে যদি ইউনিভার্সিটিগুলোকে সার্চ দেওয়া হয় বিশ্বমানের ইউনিভার্সিটিগুলো থেকে, যে একটা ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সহ সকল ইউনিভার্সিটিগুলো দেখা যাচ্ছে যে যদি এটাকে সার্চ করা হয় যে এটা বিশ্বের মধ্যে কততম ইউনিভার্সিটি, যদি বিশ্বের এক হাজারতম ইউনিভার্সিটি এক হাজারটি ইউনিভার্সিটির ভিতরেও বাংলাদেশের একটা ইউনিভার্সিটিও নাই। এখন স্যার বলতে চেয়েছেন যে তিনি অনেক খোঁজাখুঁজি করতেছেন, এই ইউনিভার্সিটির এই র্যাঙ্কিংটা পাচ্ছেন না, সে কারণে তিনি বললেন স্ক্রল করলে স্ক্রল করে এটাকে নিচে নিয়ে দেখা যায়, নিচ থেকে যদি খোঁজা যায় তবে খুব সহজেই পাওয়া যায়। তার মানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অবস্থাটা তিনি ইউনিভার্সিটির র্যাঙ্কিং দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন।
কাস্টম অফিসার বলেন, পুলিশ অফিসার বলেন,
কারণ আমরা জানি যে পৃথিবীর প্রায় এক হাজার বেস্ট ইউনিভার্সিটির মধ্যে আমাদের বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি নেই। এটা কি বড়?
না না ওটা তো আমি একটা ওটা তো আমি একটা টিপস আমার ছাত্রদেরকে শিখিয়ে দিয়েছি, সেটা আমি একটা টকশোতে বলেছিলাম। সেটা হচ্ছে যে র্যাঙ্কিং হয় যে ওয়ার্ল্ডের, সেই র্যাঙ্কিং গুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়কে খুঁজতে গেলে আপনার শক্তিশালী দূরবীন লাগে, খুঁজে পাওয়া যায় না। তা আমি একদিন গুগলের একটা র্যাঙ্কিং এ আমার ইউনিভার্সিটিকে খুঁজছিলাম, আমি এরকম আঙ্গুল দিয়ে এরকম ক্রল করছি, আমার পাঁচ দশ মিনিট পরে আঙ্গুল ব্যথা হয়ে গেছে। হঠাৎ আমার মনে পড়েছে যে একটা বিশেষ জায়গায় টিপ দিলে ফাইলের নিচে চলে যায়, তো ফাইলের নিচে চলে গেছে, তখন খোঁজা শুরু করেছি, এক মিনিটের মধ্যে পেয়ে গেছি। তো আমি ছাত্রদেরকে শিখিয়ে দিয়েছি, তোমরা যদি র্যাঙ্কিং এ তোমার ইউনিভার্সিটির পজিশন দেখতে চাও, তোমরা সময় নষ্ট করো না, এভাবে করো। তাহলে আমাদের মান সম্মান কোথায় গেছে, আমাদের র্যাঙ্কিং কেন বাড়ছে? স্টুডেন্টরা।